অনেকেই আছেন যারা ফ্যামিলি বিষয়ে সৌদি আরবে আনছেন। তো আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে এমন একটা সিস্টেম ছিল যখন আপনার হজের কারণে ফ্যামিলি ভিসার মেয়াদটা বৃদ্ধি করতে পারতেছিলেন না। তখন কি করছেন, অনেকেই তাদের ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিয়েছেন, আবার অনেকেই রাখছেন যাদের মোটামুটি মেয়াদ আছে তারা কিন্তু রেখে দিয়েছেন। এখন আপনাদের জন্য জাওয়াজাত থেকে একটি বিশাল সুখবর আসছে, সেটি হলো আপনি যদি চান তাহলে আপনি আপনার অ্যাপসার অ্যাকাউন্ট থেকে আপনার ফ্যামিলির ভিসার মেয়াদটি দুইবার পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। এরকম একটা নিউজ প্রচার করা হয়েছে জাওয়াজাতের ওয়েবসাইটে। সেখানে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে প্রথমবার আপনি আনার জিয়ারা বিষয় আনেন বা ফ্যামিলি বিষয় যেরকমভাবেই বলেন, আপনার ফ্যামিলিকে যখন সৌদি আরবে আনেন তখন প্রথমবার আপনি নিজে নিজে আবশার থেকে মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। তারপর দ্বিতীয়বারও আপনি নিজে নিজে মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। তৃতীয়বার যদি মেয়াদ বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনি যেতে হবে মক্তব আমেলে বা বিভিন্ন মক্তবে, তখন কিন্তু আপনি মেয়াদটা বৃদ্ধি করতে পারবেন। তো কিছুদিন যেহেতু বন্ধ ছিল সেহেতু অনেকেই আতঙ্কিত হয়ে গেছেন, অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে গেছেন যে ফ্যামিলি বিষয় মেয়াদটা কিভাবে বৃদ্ধি করব, আদৌ বৃদ্ধি হবে কিনা, নাকি দেশে পাঠিয়ে দিতে পারবো, এমন একটা কনফিউজে ছিলেন। তাদের জন্য কিন্তু বর্তমানে এই সুখবরটি যে আপনারা চাইলে খুব সহজে নিজে নিজে বৃদ্ধি করতে পারবেন, এইটা কিন্তু জাওয়াজাত বলে দিছে। তো বুঝতেই পারছেন, নিজের আবসার থেকে নিজের ফ্যামিলি ভিসার মেয়াদগুলো বৃদ্ধি করতে পারবেন। আর যদি আপনি না বুঝেন তাহলে বিভিন্ন মক্তব আছে, সেগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বিষয়টা নিয়ে যারা টেনশনে আছিলেন যে ফ্যামিলি ভিসা নিয়ে কি করবেন, তো আপনাদের জন্য খুব সহজ হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে যারা ফ্যামিলি নিয়ে আসছেন প্রত্যেকেই দেখতে পারেন, বুঝতে পারেন এবং টেনশন মুক্ত থাকতে পারেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।